আরামর ভেরার শুধু মনে করেন না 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 আমি সুতকাই কোরআন আমার বিপক্ষে আমি এটা আয়াত মানি না আমি ঘোষ খাই আমার বিপক্ষে করান আমি তো এই আয়াতটা মানি না আমি মানুষের জমি এত সাদ করে খাই এই যে মানুষের জমিটা এত সাদ করে খায় এটা কোরআন কেন বলবে খাওয়া যাবে না এটা আমি মানি না কি বলেন তার মানে আপনার বিপক্ষে যাইতেছে আপনার কার্যকলাপের কারণে আর আপনি বলতেছেন না না এগুলো আমি মানি না আর আপনার পক্ষে যদি গান গান এটাও মানি ভালো ভালো খান বলে এটাও মানি কি বলে আমার পক্ষে যতগুলো কথা সব মানি কিন্তু আমার কার্যকলাপের বিপক্ষে যে কথাগুলো যায় আমি এগুলো কোরআনে আয়াত মানি তাহলে আপনি আর মুসলমান থাকতে পারবেন না ইমানদার থাকতে পারবেন না কোরআন কে অস্বীকার করার কারণে আপনি কি হয়ে যান আপনি কাফে হয়ে যাবেন মহান আল্লাহ পরে আল্লাহ পাক বলেন ইন্না কুননা মুরসিলিন আমার নির্দেশে আমি রাসূল পাঠিয়ে থাকি এবার আমার ভাইরা বলেন দুনিয়ার জমিনে যত নবী এসেছেন কে বানাইছেন বলেন কিন্তু নবী করিম সাল্লাম যখন দুনিয়ার জামানায় এসেছিলেন তখনকার যুগে যারা আবু জাহের ছিলেন ছিলেন কিনা আবু লাহাব ছিলেন মুগিরা ছিলেন বড় বড় যারা কাফের ছিলেন তারা আল্লাহ নবীকে কখনো নবী হিসাবে তারা মানে নাই তারা কখনো স্বীকৃতি দেয় নাই যে আল্লাহ তালা তিনাকে আগে ছেলে মোহাম্মদ কে নবী হিসাবে প্রেরণ করেছে কে বললেন বলেন কে বললেন আল্লাহ কে বলেন বলেন আল্লাহ নিজেই বললেন নবীকে বাহান আপনার আমার জামানার মধ্যে যিনি নবী হলেন দুনিয়াতে এসেছেন তিনি হলেন মহান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমরা হলাম জনাব মুহাম্মদুর সাল্লামের উম্মত কিন্তু একটা দুঃখের বিষয় নবীর সাথে উম্মতের কোনো মিল পাওয়া যায় না নবী বলে নামাজ পড়ো আমরা নামাজ না। নবী বলে সুদ খাও না আমরা সুদ খাই নবী বলে ঘুষ খাও না আমি আমরা ঘুষ খাই নবী বলে পরের আইল ঠেলবা না আমরা আইল ঠেলি নবী বলে মানুষের সমালোচনা করো না আমরা করি নবী বলে মানুষকে আঘাত দিয়ে কথা বলবো না আমরা আঘাত দেই নবী বলে ছেলে তোমার আছে ছেলে সম্পদ ছেলেকে দাও আমরা কম দেই যেই ছেলে ভালো তাকে বেশি দেই যেটা দুর্বল তাকে ঠকাই আমার আল্লাহর নবী বলেন ছেলের সমান সমান যেটা অধিকার তাদেরকে দাও আর মেয়ের সেটা অধিকার মেয়েকে দাও আমরা বলি ছেলেকে দিছি মেয়েকে দিলাম না মারে মনে কিছু না যদিও তোরে জমি দেয় নাই টাকা দেয় নাই সব চাইতে বড় জিনিসটা তোরে দিলাম বলে কি বাবা বলে তোরে দোয়া দিল বাবা কি করল দোয়া দিল জমি দিল টাকা দিল না দোয়া দিয়ে কি জমি সমান হয় দোয়া তো আপনার ছেলেও পাবে মেয়েও পাবে লেগড়াও পাবে কারাও পাবে খব পাবে সবাই তো আপনার দোয়া পাবে এক সমান কিন্তু সম্পদের বেলা আল্লাহ রাসুল যেটা বলেছেন সেটাই আপনাকে দিতে হবে একসুল সুল করলে আল্লাহর আদালতে এর স্বভা ব্যক্তির আপনাকে দিতে হবে কথা বুঝতে পারছি